তো ভিডিওর থাম্বনেল পিকচারে আমি জানিয়েছি আজকের এই ভিডিওতে আলোচনা করব যুবশ্রী প্রকল্পের যে এনএক্সআর 3 ফর্ম সাবমিশন চলছে এই মুহূর্তে অনলাইনের মাধ্যমে। আগামী 18 তারিখ লাস্ট ডেট, এই 18 তারিখের মধ্যে আপনাদের অনলাইনের মাধ্যমে যুবশ্রী প্রকল্পের এনএক্সআর 3 ফর্মটা সাবমিট করতে হবে। এবং এই সাবমিশন নিয়ে, এনএক্সআর 3 ফর্ম সাবমিশন নিয়ে আপনাদের অনেকের মধ্যেই ডাউট রয়েছে যে অনেকেই কমেন্ট করছে আমাকে, দাদা আমি Start date End date কী দেবো, এটা একটু জানিয়ে দেবেন ডেটটা, আমি ভরতে পারছি না ফর্মটা Start date End ডেটের জন্য। তো আজকের এই ভিডিওতে মূল বিষয়টা হচ্ছে এটা Start date আর End date নিয়ে। আপনি যুবশ্রী প্রকল্পের যে ডেট, সেই তারিখটা কি দেবেন এই ভিডিওতে আমি শেয়ার করব, মন দিয়ে থাকবেন ভিডিওতে। আর হ্যাঁ, যদি প্রথমবার দেখে থাকেন আমাদের চ্যানেল, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, একটু বেশি করে শেয়ার করবেন, যাতে করে আপনার মতো অন্যান্যরাও যাতে করে হেল্প পায় এই আপডেট জানার পর। ভিডিওর মূল বিষয়ে আমরা চলে আসি। তো দেখুন, যুবশ্রী প্রকল্প প্রতি 6 মাস পর পর আপনারা জানেন এনএক্সআর 3 ফর্মটা সাবমিট করতে হয় এবং এই এনএক্সআর 3 ফর্ম সাবমিট না করলে কিন্তু পরবর্তী সময় থেকে আপনি আর যুবশ্রী প্রকল্পের সুবিধা পাবেন না, একেবারে বন্ধ হয়ে যাবে যুবশ্রী ভাতা যদি এনএক্সআর 3 ফর্ম কেউ সাবমিট না করে। তো এটা অত্যন্ত জরুরি একটা ফর্ম, যে ফর্মটা ফিল আপ করলেই আমরা প্রতি মাসে বেকার ভাতা যেটাই বলুন না কেন, যুবশ্রী প্রকল্প, সেই টাকাটা আমরা পাবো প্রতি মাসে 1500 টাকা করে, প্রতি মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকে সেই টাকাটা। এবং অনেক সময় কি হয়, 4 মাস 5 মাস 3 মাস ডিউ হয়ে যায়, তারপরে একসঙ্গে দিয়ে দেয়, এমনও হয়। দেখেছেন আপনারা জানুয়ারি মাসে, গত জানুয়ারি মাসেও কিন্তু 4 মাসের টাকা ক্লিয়ার করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং আরও প্রায় 2 মাসের টাকা পাবেন আপনি। এবং সেই টাকাটা কবে দেওয়া হবে এটা নিয়েও আমি আপডেট দেবো। যদি আপনাদের আপডেট প্রয়োজন পড়ে সেটা জানতে চান, কমেন্ট করবেন এই ভিডিওতে যে টাকা কবে দেবে, অবশ্যই ভিডিও করে দেওয়ার জন্য আমাকে বলবেন, আমি ভিডিও করে দেবো। তো Start date আর End date কবে দেবেন? দেখুন, আপনি লাস্ট যে এনএক্সআর 3 ফর্মটা সাবমিট করেছেন, যে তারিখে আপনি দিয়েছেন End date লাস্ট গত 6 মাস আগে, ঠিক আছে, যে এনএক্সআর 3 ফর্মে লাস্ট ডেট যেটা দিয়েছিলেন সেই তারিখ থেকে আজকে যদি আপনি ফর্ম ফিল আপ করেন তাহলে গতকালকের ডেট দিয়ে দেবেন, ঠিক আছে, এইভাবে দেবেন। হোক সেটা 7 মাস 8 মাস 9 মাস হোক, কোনো সমস্যা নেই। 6 মাসই দিতে হবে হিসেব করে এমনটা কিন্তু নয়। আপনার কোর্স রানিং দেখাবেন, অবশ্যই রানিং থাকলে তবেই কিন্তু আগামীতে টাকা পাবেন। যদি আপনি রানিং না লেখেন তাহলে হয়তো এক্সচেঞ্জ অফিস থেকে আপনাকে ডাকতে পারে, ভেরিফাই করতে পারে, তারা আপনাকে ডাউট করতে পারে। তাই অবশ্যই আপনারা রানিং লিখবেন আপনার কোর্সটা, এবং যে কোর্স করছেন সেই কোর্স কোথায় করছেন, কি কোর্স করছেন, সেই কোর্স সেন্টার, যেই সেন্টারে আপনি কোর্সটা করছেন, যে ঠিকানায় আপনি করছেন, গিয়ে যে ইনস্টিটিউট রয়েছে সেই ইনস্টিটিউটের ঠিকানা কী রয়েছে, সেই ঠিকানাটা সমস্ত কিছু ভালো মতন বুঝে লিখে দেবেন এবং পিনকোড সহ দেবেন, ঠিক আছে। আর Start date কী দেবেন আবারও বলে দিচ্ছি, Start date ধরুন গত 2024 সালের অক্টোবরের 5 তারিখ আপনি গত এনএক্সআর 3 ফর্মে End date দিয়েছিলেন, তাহলে তার পরদিন থেকে আপনি গতকালকের ডেট দিয়ে দেবেন। এই বর্তমান আজকে হচ্ছে ক তারিখ, আজকের ডেটের আগের দিন, ঠিক আছে, সেই আগের দিন দিয়ে দেবেন। তো এইভাবে আপনি Start date End date মিলিয়ে দেবেন। 6 মাসের বেশি দিতে হবে, 6 মাসের কম দিলে কিন্তু চলবে না, ঠিক আছে। 6 মাস কিংবা 7 মাস কিংবা 8 মাস মিলিয়ে আপনি দিয়ে দেবেন এবং রানিং লিখে দেবেন রিমার্ক অপশানে। রিমার্ক অপশানটা কিন্তু কেউ ফাঁকা রাখবেন না। রিমার্ক অপশান যে রয়েছে এনএক্সআর 3 ফর্মে, সেখানে কিন্তু রানিং লিখে দেবেন। যদি আপনার কোর্স শেষ হয়ে যায় তাহলে আপনি ফাঁকা রাখতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এইভাবে আপনি মিলিয়ে ডেটটা দিয়ে দেবেন। তো ভিডিওর কমেন্ট বক্সে আসুন, কমেন্ট বক্সে লিখুন আপনার Start date, End date, কোনো সমস্যা থাকলে কমেন্ট করুন, আমি কমেন্ট সেকশনে আপনাকে আবারও উত্তর দিয়ে সাহায্য করব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন। ব্যাকগ্রাউন্ড দেখে কিছু মনে করবেন না কেউ, আমার এই ভিডিওর কথাগুলোই কিন্তু ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ বিষয়, ব্যাকগ্রাউন্ড কোনো ম্যাটার করে না। আমি যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, আমি কিন্তু সেই আপডেটগুলো যখনই পাই সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করি। এবং আমি কোথায় আছি, কত কালারফুল, কত সুন্দর জায়গায় আছি, আমি এগুলো ম্যাটার করি না, ঠিক আছে? এগুলো ম্যাটার করে না। তো এই হচ্ছে বিষয় আজকের। তো আপনারা সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যেভাবে আছেন প্রথম থেকে এইভাবেই থাকবেন আশা করি। এবং অবশ্যই হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।